প্রিয়া, কি কাজ করছো প্রিয়া? ও প্রিয়া,
তুমি হঠাৎ প্রিয়া বলে ডাকছো কেন? আমার নাম কি প্রিয়া?
কি হয়েছে তাতে? তোমার নামটা প্রিয়া তো কি হয়েছে?
আমার নাম রিমা। তুমি আমাকে প্রিয়া বলে ডাকছো কেন?
তা ডেকেছি তো ভালো তো।
ফোনটা হাত থেকে রাখো এক সেকেন্ড। তুমি কোনো প্রিয়া বলে মেয়ের সাথে প্রেম করছো?
আরে বাবা না রে বাবা না,
তাহলে তুমি এসে আমাকে প্রিয়া বলে ডাকলে কেন? আমার যেটা নাম সেটা ডাকো।
আরে বাবা ওটা আমার EX girlfriend নাম।
কি?
হ্যাঁ,
তুমি আমাকে এক্স গার্লফ্রেন্ডের নাম নিয়ে ডাকছিলে এতক্ষণ ধরে?
কি হয়েছে? ভালোবেসে ডাকলাম প্রিয়া বলে।
ভালোবাসা নিকুচি করেছে।
আজকের ডেটটাও সেরকম, আজকের দিনে প্রিয়া, আজকের দিনে প্রিয়া আমাকে ছেড়ে চলে গেছিলো, ওই জন্য তোমাকে প্রিয়া প্রিয়া করে ডাকছি।
এটা সেরকম মানে?
মনে পড়লো হঠাৎ করে। তুমি রাগ করছো কেন? তোমার সাথে তো আমার বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তোমার এই কথাগুলো বলতে লজ্জা করে না?
শোনো শোনো, লজ্জা কিসের?
তোমার একটা EX girlfriend ছিল, সেই কবে ছেড়ে গেছে সেই ডেটটাও তোমার মনে আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
ডেট মনে তো আছে বলেই তো তোমাকে তো
আর ওকে মানে এখনো ভুলতে পারোনি বলে সেই নামটা আমাকে ধরে ডাকছো। রিমা নামটা তোমার কাছে ইম্পর্টেন্ট নয়, কিন্তু প্রিয়া নামটা ইম্পর্টেন্ট।
প্রিয়া নাম ধরে যে ডাকছি, তোমার কি রাগ হচ্ছে আগে বলো?
আর এই কথায় কথায় করে না, মুখ বন্ধ করে থাকবে, বুঝতে পেরেছো তো? সবসময় কথা বিড়বিড় করে পছন্দ করি না। কি বলছো? আমার সামনাসামনি কথা বলো।
আমি বলছি যে প্রিয়া বলে যে তোমাকে ডাকছি, তোমার কি রাগ হচ্ছে?
তো তুমি আমাকে প্রিয়া বলে কেন ডাকবে? আমার নাম তো রিমা। তা তুমি ঋষি রিমা বলে ডাকবে? তোমার এক্স গার্লফ্রেন্ডের নাম প্রিয়া বলে তুমি আমাকে প্রিয়া নামে ধরে ডাকবে?
আরে বাবা, আমি প্রিয়ে বলে ডেকেছিলাম, প্রিয়ে।
প্রিয়ে, নির্লজ্জ কোথাকারে, লজ্জা শরম বলতে কিচ্ছু নেই।
হ্যাঁ, আচ্ছা শোনো না প্রিয়া, একটু জল নিয়ে আসো।
কে জল নিয়ে আসবে? এনে খাও, তোমার প্রিয়াকে বলে যাও।
তুমি নিয়ে আসো না।
তোমার প্রিয়াকে বলে নিয়ে এসো না, আমি তো প্রিয়া নই, আমি তো রিমা। আমি কেন কাজ করতে যাব?
প্রিয়া
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি আমি প্রিয়া।
স্বপ্ন নয়, সত্যি তো, তুমি তো আমার প্রিয়া। প্রিয়া প্রিয়া শুধু নাম নয় গো, প্রিয়া হচ্ছে খুব একটা সৌন্দর্য দেখে প্রিয়ে প্রিয়া। শোনো, এটা হচ্ছে একটা সুন্দর ভালোবেসে ডাকে। যাও যাও,
তো তোমাকে যদি এখন আমি প্রীতম বলে ডাকি,
ডাকতে পারো।
এই প্রীতম আমাকে 200 টাকা দাও না গো,
অমনি তোমার টাকা চাওয়া আরম্ভ হয়ে গেল। যাও যাও।
তাহলে অমনি তোমার জলসা আরম্ভ হয়ে গেল। আমি কেন দেবো? আমি তো রিমা, পারবো না দিতে, আমার কাজ পড়ে আছে।
তুমি কি কাজ করছো বলো তো প্রিয়া?
প্রিয়া কি কাজ করছে? প্রিয়া বসে বসে।
শোনো না, আজকে সারাদিন ধরে প্রিয়া বলে ডাকবো তোমাকে, ঠিক আছে? তুমি রাগ করো আর যাই করো।
তাহলে আমি তোমাকে আজকে কুকুর বলে ডাকবো।
আচ্ছা শোনো প্রিয়া, আমার খুব ঘাম হচ্ছে, একটু নাইটি দাও তো মুখে দিই।
তোমার নাইটিটা না তোমার ঘাম মোছার জন্য কেনা না, বুঝতে পেরেছো তো? আর দীক্ষিতা সবসময়।
কি গরম পড়েছে বুঝতে পারছো? আমি এমনিতেই দেখো কেমন ঘেমে চান হয়ে যাচ্ছি। তা গামছা তো আনতে পারতে, এটা কি দিচ্ছ? ও গামছা চেয়েছি তুমি রুমাল দিচ্ছ। আমি যদি প্রিয়াকে ডাকতাম না, সঙ্গে সঙ্গে আমার কাছে চলে আসতো।
ও ভগবান, সেইদিকে এই তোর কতদিনের ভালোবাসা ছিল? কতদিনের ভালোবাসা ছিল?
5 বছর। শোনো না প্রিয়া, তুমি রাগ করো না।
আমার এমনি না মাথা কাছে ঘুরছে, তারপরে তুমি উল্টো ছিঁড়ি কথা বলছো, আরো মাথা ঘুরছে।
আচ্ছা দাঁড়াও, কথাটা শোনো, কথাটা শোনো। 5 বছর বেশি না 12 বছরটা বেশি? তুমি নিশ্চয়ই 12 বছর তোমার আমার সাথে আছো, তাহলে তুমি তো বেশি।
দেখো ও আমার মাথা সব গুলিয়ে,
তো আমি তো এমনি তোমাকে ভালোবেসে প্রিয়া বলে ডাকছি। সোনা প্রিয়া, শোনো শোনো প্রিয়া শোনো গো।
তোমার কথাগুলো শুনে না আমার কেমন ঘুম পেয়ে যাচ্ছে, গুলিয়ে ফেলছি আমি, আমার সব গুলিয়ে যাচ্ছে তোমার এই কথাবার্তা শুনে।
ভুলে যাচ্ছে না, তুমি কাজ করে ফেলো।
একটা কথা বলি তোমাকে, তোমার যেখানে প্রিয়া এত ভালোবাসতো, তো ওকেই তো বিয়ে করতে পারতো, তুমি আমার জীবনটা কেন ফালতু নষ্ট করতে গেলে?
বলো।
আমি তো ভালো ছেলেটাকে বিয়ে করে সংসারটা করতে পারতাম,
উফ, শোনো শোনো প্রিয়া।
সেটা আমি তো সুখে থাকতে পারতাম।
আচ্ছা শোনো না প্রিয়া, প্রিয়া মারি, এ দেখো প্রিয়া মারি আছে দেখেছো?
প্রিয়া প্রিয়া লাগিয়েছে।
তাহলে কি বিস্কুটের নামটাও তাহলে কি প্রিয়া? আমি তো জানি প্রিয়া মারি বিস্কুটই খাই।
ও তোমার মানে গার্লফ্রেন্ডের নাম প্রিয়া বলে জন্য প্রিয়া মানে বিস্কুট খাচ্ছ তুমি? হ্যাঁ, ওই জন্য সেদিন প্রিয়া বস্তালায় নিয়ে গেছিলে, ওইটা কার দোকান?
তো কি হয়েছে ইয়ে ওটা প্রিয়া বস্ত্রালয়, ওটা প্রিয় বস্ত্রালয়,
একই হলো।
একই কথা না, প্রিয় আর প্রিয়া আলাদা। আচ্ছা শোনা, মানে রাগ করে না, তুমি একটু ঠান্ডা জলগুলো দাও আমাকে, এই গরমের সময় একটু শরবতগুলো দাও প্রিয়া। কি হলো, তুমি রেগে যাচ্ছ?
আমার ভালো লাগছে না,
তোমাকে তো ভালোবেসে প্রিয়া বলে রাখছি। উফ,
একদম গায়ে হাত দেবে না তুমি। ভালোবেসে প্রিয়া বলে ডাকছি, যা তোর প্রিয়াকে ডাকে যা। আমি তোর প্রিয়া নাকি না আমার মধ্যে প্রিয়া খুঁজে পাচ্ছি,
ঠিক আছে, তোমাকে আনতে হবে না, আমি এই জলটা খেয়ে নেবো।
যা খেয়ে আগে যা। এসে এসে প্রিয়া বলছে, দেখি ফোন চেক করি কোন প্রিয়ার ছবি।
তুমি ফোন চেক করছো কেন আমি বুঝতে পারছি না।
আমি তো দেখতে যাচ্ছি যে তোর প্রিয়ার কেমন দেখতে, কত সুন্দরী।
সে তো ছবি ডিলিট করে দিয়েছি, এখন তুমি আমার প্রিয়া। শোনো না প্রিয়া,
আমি কারো প্রিয়া নয়, আমার নাম রিমা। বারবার একটা কথা বলছি কিন্তু আমি। এবার আমি টুল দিয়ে একটা মাথায় মেরে দেবো তোর, আমি ভালো কথা বলে দিলাম। আমার যে নাম সেই নাম ধরে ডাকলে ডাক, নইলে ডাকিস না।
তুমি রেগে গিয়ে তুই তো গাড়ি করছো,
কি বলবো তোকে আমি? কি বলবো?
এত বড় সাহস? ওইদিকে দেখো, সেই দেখো, সেই দেখো, সেই দেখো,
কি দেখবো?
কি দেখবে মানে সেটা কি দেখো?
ওইটা ক্যামেরা কি করছিল ওখানে?
আমি তো তোমার সাথে ছোটখাটো একটা prank video করছিলাম, তুমি তাহলে এত রেগে যাবে?
ভালোবেসে নয় প্রিয়া বলেই ডেকেছি আমি, তুমি এত রেগে যাবে তা বলে?
তো তোমাকে যদি ভালোবাসে আমি ছাগল বলে ডাকি, তাহলে তুমি রাখবে না?
ছাগলের সাথে আর প্রিয়ার সাথে কোনো একটা কথা,
হ্যাঁ, তোর ব্যাপার আছে,
তুমি এত বড় কথা বল।
বিষাক্ত জিনিস। তুমি তোমার গার্লফ্রেন্ডের নাম ধরে আমাকে ডাকবে, এটা বিষাক্ত জিনিস আমার কাছে।
আরে বাবা, prank video করছিলাম আমি।
প্রাণ ভিডিও করছে, বসো না এদিকে।
বন্ধুরা রেগে দেখো তোমাদের দুটাই কেমন আগুন হয়ে গেছে।
আগুন হবো না, এমনি গরম পড়েছে, তার উপরে ও আমার সাথে prank করছে।
ওরে বাবা, প্রিয়া নামে আমার কেউ ছিল না, দেখেছো, বিশ্বাস করতে পারছো না।
প্রিয়া নামে ছিল না, এখন কত কিছু বেরোবে প্রিয়া টিনা।
ওরে বাবা কেউ ছিল না গো, আমি তোমাকে রাগানোর জন্য prank video করার জন্য এসেছিলাম। গরম হচ্ছে দেখেছো কি বাবা, উফ।